হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা অনেক দিন পর আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করলাম। আমি অনেক দিন পর্যন্ত সময় পাই না, সময়ের কারণে ডেলি ব্লগটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম একটা আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি। আর প্রথমে বলে রাখি, আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি চান আমাদের প্রতিদিনের ডেলি ব্লগটা আমি শেয়ার করার জন্য, তাহলে অবশ্যই শেয়ার করব। যদি কেউ না দেখে তাহলে আর শেয়ার করতে মন চায় না। এখন যদি আপনারা চান তাহলে শেয়ার করব। অনেকে এসে কি করে, পেজ পেজে এসে follow to follow follow এটা বলবেন না, এটা বললে পেজে আপনার পেজে সমস্যা হবে, অনেক সমস্যা হবে, এটা বললেন না ভাই, এটা বললে সমস্যা হয়। আর অনেক দিন পরে আমি একটা ডেলি ব্লগ শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে শুক্রবার, আজকে শুক্রবারে একটু অন্যরকম রান্না করলাম। প্রতিদিনও তো সব কিছু খাই, আজকে একটু মুরগির মাংসটা ভাজি করে কি রান্না করব একটু প্রথম থেকে দেখে নেন আমি আজকে কি রান্না করতেছি। সবাই প্রথম থেকে ভিডিওটা দেখবেন, আর কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও প্রথমে বলে থাকি, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার পেজের নতুন ফলোয়ার্স আছেন তারা সবসময় পাশে থাকবেন। তো আজকে আপনাদের সাথে একটি ডেলি ব্লগ শেয়ার করি। আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি খেয়ে দেন খাওয়া দাওয়া শেষে এখন রান্না করব। আমার মুরগি আনছে, মুরগিটা কুটে কাটে রান্না এখন একটু ধুয়ে দেয় নিয়ে একটু রান ভাজি বসাই দিয়েছি। ভাজিটা হয়ে গেলে আমি আজকে একটা ভাজি মাংস ভাজি করে তারপরে আলুগুলোকে একটু ভাজি স্লাইস করলে একটু ভাজি করে নেব, কারণ আজকে পোলাও করব তো ও কারণে আজকে একটু পোলাও রান্না করছি। মন চাইছে একটু পোলাও খাওয়ার জন্য, তাই আজকে একটু পোলাওটা রান্না করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর আপনারা চান যদি প্রতিদিন আমার ডেলি ব্লগটা শেয়ার করার জন্য অবশ্যই আমি সবসময় শেয়ার করব। আপনারা যদি না চান বা আর ব্লগটা শেয়ার করতে মন চায় না, আপনারা সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কে কোথায় দেখতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ভালোবাসে এতটুকু এগিয়ে আসতে পারছি, আর সবাই পাশে থাকলেও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমরা ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি কন্টেন্ট ক্রিয়েটর আছি একে অপরের পাশে থাকলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই সবার পাশে থাকবেন, তাহলে তো আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসার সাপোর্টে এত দূর আমরা যেতে পারছি, আর আপনারা যদি সবসময় পাশে থাকেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানে দেখছেন। নেক্সট ভিডিওতে আমি কি রান্না করলাম, কি খেলাম অবশ্যই সেটা দেখাবো। আপনারা কি পরিমাণ ভালোবাসা দেন অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে দেখছি। আসসালামু আলাইকুম।